হ্যালো বন্ধুরা, যা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, দুপুরে ভাতের সাথে যদি কিছু একটা হালকা পাতলা মেনু হয় তো খুব ভালো হয়। তো তার জন্য আমি মাছের ঝোল করব ভাবলাম। তো দেখলাম পুকুর থেকে, মানে আমাদেরই পুকুরের কিছু ছোট ছোট কই মাছ ফ্রিজে আছে, সাথে একটা রুই মাছের লেজাও আছে দেখলাম। মা বললো ওটা তোকে আমি ঝোল করে দেবো। তো আমি বললাম ছাড়ো, আমি একসাথে একটা ঝোলের রেসিপি বানিয়ে নিই, সেটা ভিডিও করে নিই। তো দেখো কি সুন্দর একটা ছোট কই শিং মাছও ছিল, আমার বেশ ভালো লাগলো। যদিও আমি শিং মাছ খাই না, তাও শিং মাছটা যেহেতু সাইজে ছোট, আমার বেশ ভালো লাগলো দেখতে। তো এখানে সবজি নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলু, পেঁপে, সজনে ডাঁটা, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা কাঁচকলা কেটে নিয়েছি। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দেখো অল্প একটু জল, তার মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে ওটাকে ভালোভাবে আমি জলের সাথে মিশিয়ে নিলাম। এবারে আগে থেকে কেটে রাখা কাঁচকলাগুলো হলুদ জলের মধ্যে দিয়ে দিলাম। কাঁচকলাগুলো হলুদ জলের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে কাঁচকলার যে একটা কষ থাকে না, ওটা আর থাকে না হলুদ জলে ভিজিয়ে রাখলে। ওদিকে কাঁচকলাটা হলুদ জলে ভিজতে থাক, আমি এদিকে মাছগুলো ভেজে নিই। দেখো কড়াই তেল দিয়ে আমি কই মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। তবে মাছগুলো খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, যেহেতু ঝোলের মাছ তাই খুব বেশি কড়া করে ভাজলে হবে না, কিন্তু আমার মাছটা একটু কড়া করে ভাজা হয়ে গেছে। তো দেখো কই মাছগুলো তুলে নিয়ে এখন আমি রুই মাছটাও ভেজে নিলাম। রুই মাছটাও ভেজে আমি তুলে নিচ্ছি তেল থেকে। মাছ ভাজার কিছুটা তেল আমি কমিয়ে নিয়েছি, নিয়ে আমি তার মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা তেলে দেওয়ার পর ফোড়ন থেকে একটা সুন্দর স্মেল এলে এখন আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা সবজিগুলো, আলু, পেঁপে আর সজনে ডাঁটাটা ফার্স্ট দিলাম। দিয়ে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তো তারপরে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ জলে ভিজিয়ে রাখা যে কলাগুলো রেখেছিলাম, ওই কলাগুলো দিয়ে দিচ্ছি আমি। তো কলাগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দিয়েও ভালোভাবে একটুখানি নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না পর্যন্ত আঁচ খেয়ে একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। তবে যেহেতু এটা ঝোল হবে খুব বেশি ভাজার দরকার নেই, একটু আঁচ খেয়ে ভাজা ভাজা মতো হলেই হবে। তো দেখো সবজিগুলো আমার মোটামুটি একটু আঁচ খেয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে কি দিলাম, জাস্ট পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে এটাকে 2 মিনিট জাস্ট একটুখানি হালকা হাতে নেড়ে চেড়ে কষিয়ে নেব। 2 মিনিট কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো জল, একদম নর্মাল কলের জল দেব। আমি গরম জল এখানে দিচ্ছি না, তোমরা চাইলে এখানে গরম জলও দিতে পারো। আমি জাস্ট পরিমাণ মতো নর্মাল কলের জলই দিলাম।
পরিমাণ মতো জল দেওয়ার পর একটু ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। তো 10 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে একটু রান্না করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এটা তোমরা কষার সময়ও দিতে পারো, তবে আমি এখন দিলাম কারণ আমি আগে দিতে ভুলে গেছি, তাই এখন দিয়ে দিলাম। এখন দিলেও কোনো প্রবলেম হবে না। চিনিটা দিলাম যাতে এর মধ্যে কাঁচকলা আর সজনে ডাঁটা আছে, তো ওই দুটো জিনিস একটু কষ্ট ভাব, যার জন্য আমি চিনিটা দিলাম যাতে ব্যালেন্সটা ঠিকঠাক আছে। তো দেখো চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে 2 মিনিট ফুটতে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো দিয়েছি, যেহেতু আমার মাছগুলো একটু কড়া ভাজা হয়ে গেছে তাই একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম। তবে সবজি আমার 80% সেদ্ধ হয়ে গেছে। এখন একদম লো ফ্লেমে আমি চাপা দিয়ে হতে দেব 7 থেকে 8 মিনিট। মাছগুলো দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে আমি 7 থেকে 8 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আমাদের ঝোল মোটামুটি প্রায় রেডি। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটার পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এর মধ্যে আর কোনো রকম কোনো মশলা পড়ছে না, তার জন্য জিরে বাটাটা একটু বেশি দিতে হবে যাতে জিরে বাটার স্মেলটা ঠিকঠাকভাবে পাওয়া যায়। তো জিরে বাটাটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেম রাখতে পারো, খুব হাই ফ্লেমেও না রাখলেও হবে। তো ঝোল যত বেশি হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে ফোটাবে, ঝোলের টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। বিশেষ করে এইসব হালকা পাতলা একদম নর্মালি হেলদি ঝোলগুলো গরমের দুপুরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন জিরে বাটা দিয়ে এরকম হালকা পাতলা মাছের ঝোল। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।